আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের রিকোয়েস্টের কাঞ্জিভরমের কালেকশন নিয়ে। তো যেগুলা original Indian soft Kanjivaram sari, যেগুলা যেগুলা বাইরে সেল করে পঁচিশশো আঠাইশশো টাকায়, সেগুলো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে এই অবিশ্বাস্য একটা ধামাকা অফারে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। যে কালেকশনগুলো আমাদের প্রতিনিয়ত নতুনত্ব শিপমেন্ট চলে আসতেছে আপনাদের রিকোয়েস্টের কারণে, এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কাঞ্জিভরমের ডিজাইনের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সেলফ জরির কাজ করা থাকবে। এটা এটা আঁচলের প্যানেল টার্সেল করা, অল ওভার বডিটার মধ্যে ডিজাইন করা। বারোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটা পার্পল কালার পাড়ের কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেলটা থাকবে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে। টার্সেল দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এইটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। আঁচলের প্যানেলটাও খুব সুন্দর এবং এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে। আপনারা ম্যাচিং এর মধ্যে যারা কালেকশন চান বা যারা কন্ট্রাস্টের মধ্যে কালেকশন চান, সব ধরনের কালেকশনই পর্যাপ্ত পরিমাণের অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ব্লু টাইপের একটা কালার, রয়্যাল ব্লু কালারের মধ্যে। এটা এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে লতানো টাইপের একটা ডিজাইন করা থাকবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও দিচ্ছে মাত্র বারোশো টাকায়। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা দেখেন, কাঞ্জিভরমের মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা ডিজাইন এটা, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, ন্যানো স্টোনের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা স্টোন এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর। আঁচলের প্যানেলটা একদম অসাধারণ একটা আঁচলের প্যানেল দেওয়া হচ্ছে। এবং এটা হচ্ছে, এবং এটা দেখেন মার্শাল, এটা হচ্ছে রেড কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা, কাঞ্জিভরমের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা শাড়ি কিন্তু এই প্রথম আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। বারোশো টাকায় দিলাম আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এটা আঁচলের প্যানেলটা রেডিশ মেরুন টাইপের কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতো এবং ম্যাচিং কপার জরির কাজ করা থাকবে। মাত্র বারোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চাইলে অনলাইনের মাধ্যমে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে।
রেড কালারের মধ্যে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেলটা সুন্দর, নেভি ব্লু কালারের মধ্যে টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবে। অনলি বারোশো টাকায় দিচ্ছি কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র বারোশো টাকায়। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে রেড কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর। এবং পাড়ের প্যানেলটার মধ্যে কলকা টাইপ একটা ডিজাইন করা থাকবে, মাত্র বারোশো টাকায়। কয়েক হাজার ডিজাইন চলে আসছে, তো যারা এই কালেকশনগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এটা এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।